আশামনি শিশু পার্কে গিয়েছিলাম, এটা হচ্ছে টঙ্গীতে অবস্থিত। আশামনি শিশু পার্ক দেখলে হচ্ছে মনে হয় বাহির থেকে খুব সুন্দর, কিন্তু ভিতরে একজন একটা ওয়ার্কশপ। এখানে একটু ভিতরে ঢুকেই দেখলাম যে আল্লাহ নামটা খুব সুন্দর করে লিখেছে, খুবই ভালো লাগলো। আর নিচে লিখেছে আশামনি শিশু পার্ক। আজকে হচ্ছে আমি গেটটা আপনাদের দেখালাম না। আর গেট থেকে বরাবর সোজা আসলে এখানে দেখা যায় চারটা মৎস্যকন্যা, এরা হুড়পড়ির মতো দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো পানি নেই। নামেই হচ্ছে যে এরা মৎস্যকন্যা। আর শুক্রবার করে নাকি এদের হচ্ছে যে পানিগুলো ছেড়ে দেয়। আর এই পার্কের ভিতর দেখবেন যে কোনো রকমের মানে কোনো রকমের সবুজ বা কোনো কিছু দৃশ্য কোনো কিছুই নেই। এখানে আসে শুধু রাইড আর রাইড, সবগুলো ছোট বাচ্চার জন্য। আজকে আমিও হচ্ছে ছোট বাচ্চার মতো ভিতরে প্রবেশ করলাম। আমি একটু এদিকে কাজে আসছিলাম, তো আমার হচ্ছে কিছু অল্প একটু সময় ব্যয় করার জন্য এখানে আমি হচ্ছে ঢুকেছিলাম যে দেখি আশামনি শিশু পার্কটা কিরকম। এই যে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা ভূত, এই ভূতের ভেতর দিয়ে ট্রেনটা বের হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন ওখান থেকে আবার দেখা মিলল সিংহর, এটা সিংহ নাকি হচ্ছে অন্য কিছু জানি না। তারপর পেঙ্গুইন। আর এদিকে দেখতে পাচ্ছেন গেটের ভিতরে চারকোনাগুলো, এগুলো হচ্ছে কবরের মতো লাইট। আর এই যে একটা ড্রাগন, তার ড্রাগনের পিছনে আবার আছে ঘোড়ার একটা মানে চরকি ঘোরে। তারপর এদিকে আবার দেখতে পাচ্ছি মানে পালকি, তারপরে নৌকা, মানে সবকিছুই হচ্ছে যে একটার পর একটা, একটু মানে স্পেস নেই, এরকম একটার সঙ্গে আর একটা লাগানো। এই যে দেখতেই পাচ্ছেন পালকি। আসলে ছোট বাচ্চারা আমি জানি না এখানে কি শুধু চড়তেই আসে সবকিছুতেই, মানে ওরা হাঁটারও মনে হয় কোনো জায়গা নেই আশামনি শিশু পার্কে। এদিকে আবার আরেকটু ঘুরেই দেখলাম যে হচ্ছে হেলিকপ্টার, হেলিকপ্টারও হচ্ছে যে এখানে ওঠার জন্য সম্ভবত তিরিশ টাকা করে নাকি। সবকিছুই কিন্তু এখানে। এই যে ক্যাবল কার, ক্যাবল কারও কিন্তু এখানে আছে। মানে বলতে গেলে এখানে আটটার মতো হচ্ছে রাইড আছে, ভূতের বাড়ি আছে, এর ভিতরে হচ্ছে একটা ক্যান্টিন আছে। এই যে গেট, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে আবার দেখলাম যে এখানে পানিতে আবার হচ্ছে মাছও নাকি রাখা হয়েছে ছোট বাচ্চাদের দেখার জন্য। পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে ময়লার ভিতরে মাছগুলো, আর মাছগুলো হচ্ছে লাল ছোট ছোট। তারপরে দেখলাম যে মাছগুলো এখানে খেলতেছে, তো আমি একটু স্থির হয়ে দাঁড়ালাম, একটুখানি চোখ পড়লো এই যে দেখতে পাচ্ছেন একটা হাঁস, প্লাস্টিকের হাঁস, এই যে মাছকে দিয়েছে তারা খেলা করার জন্য। আসলে শিশু পার্ক বলে কথা। তারপর পার্কে হচ্ছে মাছ দেখলাম, আসলে সবকিছুই আছে আশামনি পার্কে। তারপর এখান থেকে হচ্ছে যে আমি ভাবলাম যে মাছগুলোর একটু খেলা দেখি, এই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। তারপর মাছের ভিডিও দেখার পর এখান থেকেই হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আসলে মাছগুলো একটার সঙ্গে আর একটার জন্য হচ্ছে লাফালাফি করতেছে। যাই হোক, মাছ নোংরা পানি পরিষ্কার পানি বোঝে না। এখন এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে যেন কবর আছে এরকম একটা মনে হচ্ছে লাইট দিয়ে। তারপর এখানে দুই তিনটা এরকম করে লাইট সেটিং আছে, এগুলো সম্ভবত ঝর্ণা মানে পানির ফোয়ারা, যেগুলো হচ্ছে যে লাইটিং মানে কারেন্টের সিস্টেমে করা আছে। তারপরে যে সামনে আরেকটা দেখতেছেন মুখোশের মতো, এই মুখোশের আড়ালে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এখানে সুইমিং পুল গোসল করার জন্য। চলেন দেখেন আশামনি পার্কের ভিতরে এই যে মুখোশ দিয়ে ঢুকতে হয়, এটা হচ্ছে গেট, আর এখানে প্রবেশ নাকি একশো টাকা।
আশামনি পার্কের ভিতরে সুইমিং পুলটা বেশ বড়, এখানে মোটামুটি বিশ থেকে তিরিশ জন।
ভিতরে নামতে পারবে।
সুইমিং পুলের আবার অনা সাইথি ইকানু আবার দেখানু chi actor dragon and moto aluki asti. Tapura chayamita thekthepalam. Dragon drain balazirate is rolling ua kishandro achuni chakari. Ikanu amoniha jakanute apornisha actor tapachin.
Rocket আছে, রকেটের পাশ দিয়ে গেলাম পদ্ম পুকুর। এটা তো দেখতে সেই সুন্দর, মানে কখনোই এরকম দেখেন নাই পদ্ম পুকুর। তারপরে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম কতগুলো হাঁস, এগুলো আবার হইতেছে পায়ে দিয়ে চালিয়েই হচ্ছে সারা পুকুরে লাফিয়ে লাফিয়ে বেড়ানো যাবে। তারপর এখানে এগুলো হচ্ছে বেঁধে রাখছে। আজকে কিন্তু কোনো মানুষ নাই, park পুরাই ফাঁকা, কিন্তু এখানে যখন সবাই আসে তখন সিরিয়াল দিতে হয়। আমার কিন্তু আজকে সিরিয়াল দেওয়া লাগে নাই। তারপর আমি এদিক দিয়ে আবার দেখলাম যে একটু হেঁটে হেঁটে এদিকে আসলাম। তারপরে আসার পরে দেখতেছি এদিক দিয়ে আবার পুকুরের উপর দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে আবার হাঁটাহাঁটি করা যায়, রাস্তার মতো করে দেওয়া। এগুলো হচ্ছে প্লান শিট দিয়ে বানানো। এখানে হচ্ছে উপরে দিয়ে হাঁটা যায়। তারপর আমি আসলাম, ঠং ঠং করে শব্দ হচ্ছে। তারপর আবার দুই তলার মতো করে সিঁড়ি দেওয়া আছে, এখানে আমি উঠলাম। তারপরে এখানে কাজ চলতেছিল। উপরে উঠে আরেকটু দেখেন, দেখলে অবাক হয়ে যাবেন। আশামনি পার্কের উপরে এখানে উঠে ভিউটা দেখেন, চারপাশটা পুরোটাই ফাঁকা, পানি দেখা যাচ্ছে অনেক সুন্দর। তারপর এখান থেকে একদম চারদিকটায় দেখেন কতটা সুন্দর, ওই যে লোক কাজ করছে মিস্ত্রি। তারপর এদিকে মাঝখানে যে একটা জায়গা আছে, এখানে আবার হীরামন টিয়া আছে দুইটা, এরা আবার গল্প করতেছে। তারপর এইদিক দিয়ে আবার ঘুরালাম। আশামনি পার্কে এসে আমার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আশামনি পার্কের উপর থেকে বাইরের ভিউ দেখা যায়, আর নিচে যে দেখতে পাচ্ছেন বিড়ের মতো, এটাতে হচ্ছে আমি সাপ দেখেছি আজকে। আজকের মতো প্রথম দিনে মনে হয় যেন আমি মাছরাঙ্গা দেখলাম। এখানে মাছরাঙ্গা, পানিকাউরি, তারপরে হচ্ছে ঢোড়া সাপ, অনেক কিছু দেখলাম আশামনি পার্কে এসে, আমার খুবই ভালো লাগলো। আসলে এরকম একটা অভিজ্ঞতা আপনাদের মধ্যে যদি শেয়ার না করি তাহলে কি থাকা যায় বলেন? আশামনি পার্কের হচ্ছে এখানে পার্কের ভিতরে মেরামত কাজ চলতেছে। তারপরে হচ্ছে যে মানুষ এলাও, সন্ধ্যা মানে বিকালে দুপুরের পরে নাকি এখানে বেশি ভিড় জমে। তো আমি যখন এখানে আসলাম, এই হীরামন টিয়া দুইটা অনেকক্ষণ থেকে এখানে আছে। আমি আর এই হীরামন টিয়া দুইটা ছাড়া এখানে কেউ নাই, তো ওরা ওদেরকে ডিস্টার্ব করা যাবে না, তারা হচ্ছে অনেকক্ষণ ধরে গল্প গুজব করতেছে। হাঁসগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে রাজহাঁস।
যাই হোক, হীরামনটিয়া মনে হয় একটু বিরক্ত ফিল করছে আমার ভিডিও করা দেখে, তারা চলে যাচ্ছে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে এগুলো কিন্তু ঘোরাঘুরি করা যায়। আমি কিছুক্ষণ এখানে থাকলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাছ ধরছে ছেলেরা, মাছ ধরছে, তারা হচ্ছে কাদার মধ্যে মাছ ধরছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে গাছের মধ্যে কি জানি কিউ কিউ করে ডাকতেছে। তো এই পাড়টার মধ্যে বট গাছটা কিন্তু খুব সুন্দরভাবে আঁকড়ে ধরছে ইটের মধ্যে, যেন বট গাছটাকে লাগিয়েছে। আর এই বট গাছের মধ্যে দুইটা হচ্ছে মাছরাঙা পাখি। মাছরাঙা পাখি আজকে দেখে আমার মানে নতুনভাবে আমি ক্রাশ খাইছি। আসলে এখানে মাছরাঙা পাখি দুইটা যে এত কিউট লাগতেছিল মানে বলার মতো না, মানে এত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন হলুদ গা দুইটা, এদের কিন্তু রংটা কিন্তু অনেক সুন্দর মাছরাঙা পাখি। আর এদের ডাকটাও কিন্তু ভীষণ সুন্দর। আর পার্কের মধ্যে মাছরাঙা পাখি আসলে দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। তো মাছরাঙা পাখি মাঝে মাঝে হচ্ছে মাছ ধরছে, আসলে খুবই ভালো লাগলো। আপনারা যদি আশামনি পার্কে আসতে চান তাহলে এখানে দেখতে পাবেন মাছ, তারপরে হচ্ছে পাখি, তার দেখবেন ঢোড়া সাপ, পানিকাউরি, আরো অনেক কিছু দেখবেন আশামনি পার্কে আসলে। তার সাথে সাথে অনেক কিছুই হচ্ছে যে আপনারা এখানে আনন্দ করতে পারবেন বাচ্চাদের সাথে নিয়ে আসলে। এই যে দেখতে পাচ্ছেন একটা পানিকাউরি পানির মধ্যে ডুব দিল, ডুব দিছে, কিছুক্ষণ পর কিন্তু সে আবার ভেসে উঠবে। আমি কিন্তু ওরে ক্যামেরা ধরে এসে এই যে পানিকাউরিটা দেখতে পাচ্ছেন, ও আবার ডুব দেবে, আবার ডুব দিয়ে আবার মাছ ধরবে। আসলে এটা কিন্তু আমি কখনো আগে দেখি নাই, আজকে মনে হয় যেন ফার্স্ট দেখলাম, হয়তো বা আগে দেখলে অত খেয়াল করিনি, কিন্তু আজকে মনোযোগ দিয়ে দেখতেছি। আবার দেখেন এই যে এখানে ডুব দিল, আমি কিন্তু ক্যামেরা ধরে আছি, কিন্তু তাকে আবার দেখা যাবে না, সে আবার কিন্তু অনেকক্ষণ পর আবার ডুব দেবে, আর এক পাশে যা উঠবে, ওই যে উঠছে আবার দেখেন। আসলে পানিকাউরিটা কিন্তু মাছ ধরাতে বিখ্যাত, আর এই বিলটার ভিতরে কিন্তু অনেক মাছ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ক্যামেরা অতভাবে ধরতে পারছি না, দেখাতে পাচ্ছি না। মাছগুলো কিন্তু মাঝে মাঝে ভেসে উঠছে, কালো কালো ছাপ ছাপ, এগুলো কিন্তু মাছ। তারপরে এই যে আবার পানিকাউরি আবার এখানে ভেসে উঠলো কত দূর থেকে এসে। আসলে অনেকক্ষণ ধরে পানিকাউরির এই ডুবোডুবিটা আমার কাছে খুব ভালো লাগলো, মনে হয় অনেক মজা করলো পানিকাউরি। আপনারা হয়তো আগে দেখছেন কিনা আমি জানি না। আশামনি পার্কে এসে যে এরকম মানে একটা মানে অনেক কিছু দেখতে পাবো ভাব নেই। আশামনি পার্কের ভিতরে এসে অনেক পানি, তারপরে হচ্ছে দেখতে পেলাম। এবার এখানে দেখতে পাচ্ছি একটা সাপ, ঢোড়া সাপ, ওইদিকে একটা, এই যে এদিকে একটা দেখতে দেখেন, এই যে দেখেন পানির মধ্যে ঢোড়া সাপ, এটা একটা বাচ্চা, আর ওইদিকে একটা বড় সাপ দেখলাম। এই সাপ হচ্ছে যে আবার পিলপিল পিলপিল করে যাচ্ছে, দেখেন মানে কি একটা অদ্ভুত ব্যাপার, মনে হয় অনেকদিন থেকে আমি সাপ দেখি না। আসলে আমাদের নিজের বাসা।